তো বন্ধুরা আবারও চলে এসেছি নতুন একটা আপডেট নিয়ে, আর সাথে আছে আমাদের রনদা, ঠিক আছে। সামনেই যেহেতু ফেস্টিভ্যাল আছে আমাদের, আর এক দেড় মাস বাকি আছে, দেড় মাস পরেই আবার আমাদের ফেস্টিভ্যাল শুরু। কেননা প্রচুর ফেস্টিভ্যাল আবারও চলে এসছে। সবাই বিশ্বকর্মা পুজো গেল, পুজো গেল বলে একটু বন্ধ ছিল, কিন্তু দোকান বন্ধ থাকেনি। দোকানে দেখতে পাচ্ছ স্টক পুরো ভরে দিয়েছে তোমাদের জন্যে। প্রচুর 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 ঘুড়ির কালেকশান নিয়ে এসছে এবছর। আর এবছর বলে না, এখন কন্টিনিউ চলবে। দু হাজার ছাব্বিশের ধামাকা দু হাজার পঁচিশ থেকেই তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। তো সামনেই যেহেতু পঁচিশে ডিসেম্বর, আঠাশে ডিসেম্বর, তারপর পৌষ সংক্রান্তি সব আসছে, তার জন্যে প্রচুর স্টক নিয়ে এসছে। আর হোলসেল আর রিটেল দুটোই হচ্ছে, ঠিক আছে। তো এখন যারা তোমরা নিতে চাইছো হোলসেলেও পেয়ে যাবে, রিটেলেও পেয়ে যাবে। এবার তোমাদের মর্জি, যে অনেক ঘুড়ি নিলে তোমরা পেয়ে যাচ্ছ একদমই হোলসেল রেটে, ঠিক আছে। আর রিটেল রেটটাই তোমাদেরকে আজকে বলবো, হোলসেলের জন্য কিন্তু কল করে নেবে। তো ফার্স্টেই ঘুড়ি দেখানো শুরু করছি, তারপরে মাঞ্জাও তো আছে। তো আজকে মেনলি ঘুড়িই দেখাবো, মাঞ্জা দেখাবো না। মাঞ্জার ভিডিওটা নেক্সট পার্টে করে দেবো তোমার জন্য, ঠিক আছে। তো চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা আবারও চলে এসেছি রন্দার কাছে। তো ফার্স্টেই জেনে নেবো অ্যাড্রেস আর ফোন নাম্বার। আর আজকে কিন্তু গুগল ম্যাপের লিঙ্ক আমি এখান দিয়েই নিয়ে যাবো, ঠিক আছে।
একদম।
সবাই কমেন্ট করছে যে বারবার তুমি কেন ভুলে যাচ্ছ। তো মেনলি এমনই লোকেশানটা না, দোকানের লোকেশানটা এখনও করা হয়নি, গুগল ম্যাপে দেওয়া হয়নি, তার জন্য প্রবলেমটা হচ্ছে।
হুম, ওটা একটু প্রবলেমের জন্য আমার একটু দিতে লেট হচ্ছে একটু আপডেটের।
কিন্তু এই পাশে হাজির যে বিরিয়ানির দোকান, ওইটা লোকেশান আমি দিয়ে দেবো, ওইটা দেখেই তোমরা চলে আসতে পারবে, একদমই পাশে। তো তো তোমার অ্যাড্রেস আর ফোন নাম্বারটা আগে বলে দাও।
আচ্ছা, আমি প্রথমে বলে রাখি, দোকানের নাম হচ্ছে রন কাইটস। এখন ব্যানারও বাইরে লাগানো আছে, তোমরা বুঝতে আশা করছি অসুবিধা হবে না। আর অ্যাড্রেসটা বলে রাখি, অ্যাড্রেসটা হচ্ছে, এটা হচ্ছে শ্রীরামপুর নগার মোড়। শ্রীরামপুর নগার মোড় মানে নিয়ার রয়েছে নগা বাজার, নগার মোড় রয়েছে। যে রাস্তাটা দিল্লি রোডের দিকে যাচ্ছে নগার মোড় থেকে, সেই রাস্তাতে ঢুকলেই জাস্ট ওয়াকিং ডিস্টেন্স দশ সেকেন্ড লাগবে হেঁটে, দশ সেকেন্ড, একদম মেন রোডের ওপরই হচ্ছে দোকান, ঠিক আছে। আর মোবাইল নাম্বারটা বলে রাখি, মোবাইল নাম্বার হচ্ছে nine eight seven four three four zero six eight five. এটাই আমার মোবাইল নাম্বার, এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার।
রন্দা, ফার্স্টে কী ঘুড়ি দিয়ে শুরু করছো আজকে?
আমি ফার্স্টে দেখাচ্ছি প্লাস্টিক, প্লাস্টিক দেখাচ্ছি।
আচ্ছা, প্লাস্টিকের ঘুড়ি।
এটা হচ্ছে প্লাস্টিকের একটু প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা,
প্রিমিয়াম কোয়ালিটি এই কারণের জন্যই বলা, কেননা এই ঘুড়িটা এত ফাইন ঘুড়ি, এর এক পিসও তুমি খারাপ বের করতে পারবে না। আমি মাঝখানে যে কোনো একটা থেকে বের করে তোমাদের দেখাচ্ছি। তুমি কাঠিটা দেখো, কামানটা দেখো, ঠাড্ডা দেখলে কামান দেখো।
খুব সুন্দর
এটা যে কোনো, তুমি যে কোনো একটা কেন দুটো তিনটে যতগুলো নেবে গুনে গুনে এক পিসও যাকে বলে খারাপ বেরোবে না, একদম প্রত্যেক কটা একই রকম
প্লাস্টিক ঘুড়ি, কিন্তু একদম মনের মতো, ঠিক আছে।
সলিড একদম। এটা রয়েছে আমার কাছে, এই তোমাকে আপাতত একটা বান্ডিল আছে, প্লাস এখানেও রয়েছে, সব দেখাতে পারলাম না, নিচেতে রয়েছে আমার সব,
আচ্ছা, এখানে অনেক প্লাস্টিক আছে, আর এর থেকে একটা কমা আছে এখানে দেখতে পাচ্ছ তোমরা।
আচ্ছা হ্যাঁ, এবার বলে রাখি, এইটা দেখালাম একটু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। এর থেকে যেটা চালু চলে সেটাও আমার কাছে তোমরা পেয়ে যাবে।
এটা রয়েছে, আর এর থেকে একটু বড় সাইজও তোমরা পেয়ে যাবে, মানে সব রকম ভ্যারাইটি তুমি পেয়ে যাচ্ছ।
দামগুলো একটু বলে দাও এগুলোর।
আচ্ছা, এইটা যেটা রয়েছে এটা একটু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে রয়েছে, এগুলোর দাম হবে দু টাকা পঁয়ষট্টি পয়সা পড়বে শয়েতে,
আচ্ছা, হোলসেলে, হোলসেলের দাম বলছো।
মানে দুশো পঁয়ষট্টি টাকা শ পড়বে।
আচ্ছা
এটা রেটটা একটু হাই মনে হতে পারে, যেটার কোয়ালিটি কিন্তু একবার বলবো নিয়ে দেখো বুঝতে পারবে।
আচ্ছা
আচ্ছা, এর থেকে যেটা কমের মধ্যে থাকে সেটা ওই দুশো দশ থেকে দুশো কুড়ি টাকা শয়ের মধ্যে থাকে, যেগুলো খুচরো বাজারে তিন টাকা করে বিক্রি হয়।
আচ্ছা। আর এই যে সব থেকে বড় যেটা দেখতে পাচ্ছি এটা,
আচ্ছা, সব থেকে বড় রয়েছে এটা জায়ান্ট বলতে পারো, যেগুলো আগেও আমি তোমাদের ভিডিওর মধ্যে দেখিয়েছি, ঠিক আছে। এর প্রচুর রকম ভ্যারাইটি পেয়ে যাবে, যেটা পাঁচতে বলে প্লাস্টিকগুলো বিক্রি হয়,
তো এটার প্রাইসিং কি আছে সিঙ্গেলে?
এগুলো পনেরো টাকা করে পিস বিক্রি করি। এটার কাঠিটা হ্যাঁ হ্যাঁ অনেকগুলো নিলে তার রেট আলাদা, হোলসেলের কিন্তু রেট আলাদা।
আচ্ছা, যেই ধরো অনেকগুলো নিল তার ঠিক আছে,
আমি বারবার বলে দিই, এটাও বলে দিলাম, এগুলোর হোলসেল রেট কিন্তু সম্পূর্ণ আলাদা।
পনেরো টাকা করে এগুলো পিস।
হ্যাঁ, এটার কাঠি কোয়ালিটির জন্য রেটটা একটু বেশি মনে হতে পারে তোমাদের।
এবারে আমরা চলে এসেছি একটু কাগজের ঘুড়িতে। তো ফার্স্টেই আজকে চিল ঘুড়ি দিয়ে শুরু করছি।
আজ চিলঘুড়ি দেখাচ্ছি, ফিনিশিংটা তুমি শুধু একটু দেখো কাঠি, ঠিক আছে, পোড়া কাঠির মধ্যেই একদম রয়েছে।
কত সুন্দর দেখো চিল ঘুড়িটা, পোড়া কাঠির মধ্যে চিল ঘুড়ি।
আমি একটা বের করে তোমায় দেখাচ্ছি, একটু ভেতর থেকেই দেখাচ্ছি, নর্মাল একটু ভেতর থেকে, ঠিক আছে। তুমি কাঠিটা দেখো,
বাহ, সুন্দর কাঠি কামানি,
এর রেট যা ছিল এখনো সেমই রেখেছি, পাঁচ টাকা পিস।
পাঁচ টাকা পিস, হোলসেল রেট আলাদা হবে।
হোলসেল রেট কিন্তু আলাদা, আমি বারবার বলছি হোলসেল রেট আলাদা, একটু কন্ট্যাক্ট করবে, আমি জানিয়ে দেবো হোলসেল এগুলো কত করে দাম পড়বে একদম, ঠিক আছে।
স্ক্রিনে তো নাম্বার চলছে, ফোন করে নেবে তার জন্য। আর এটার কালারও তোমরা পেয়ে যাবে, সবুজ আছে, হলুদ আছে,
এর কালারও এখন কিছু রয়েছে, সবুজ আছে, হলুদ আছে, তবে যখন আসবে তখন আশা করছি অন্যান্য কালার ভ্যারাইটিও পেয়ে যাবে তোমরা, ঠিক আছে।
একদম। তো এবার আমরা চলে যাচ্ছি কিছু একতেল ঘুড়িতে বা রকেট ঘুড়িতে। একতেল রকেট যে ঘুড়িটা হয় সেটা আমরা দেখতে পাচ্ছি সামনে।
হ্যাঁ, এর কিছু কালার ভ্যারাইটি তোমরা পেয়ে যাবে। এখন আমার কাছে যতটুকু রয়েছে আমি তোমাদের দেখাচ্ছি এখন। এগুলোর আরও ডিজাইন কিছু থাকে, ঠিক আছে, এইগুলোও থাকে।
আমি কাঠি কামানিটা দেখিয়ে দিই সামনে দিয়ে, দেখো এটা পোড়া কাঠির মধ্যে তোমরা পাচ্ছ।
হ্যাঁ, এ তোমাদের ঘুড়ি যে কোনো একটা, একই যেমন বললাম, তুমি যে কোনো একটা বের করো, যে কোনো একটা বের করে জাস্ট ট্রাই করো, দেখে নাও, যে কোনো একটা তোমাদের সামনেই বের করে আমি দেখিয়ে দেবো।
দারুণ দারুণ,
এটা এখন অল্প কিছু রয়েছে, ঠিক আছে। এগুলো খুচরো বাজারে ছ টাকা করে পিস পড়বে।
ছ টাকা করে পিস পড়বে, হোলসেল আলাদা হবে।
হ্যাঁ, এর হোলসেল রেট কিন্তু আলাদা হয়, ঠিক আছে। এখন অল্প কিছু আছে।
দেখতে পাচ্ছ এখানে প্রচুর স্টক রাখা আছে, ঠিক আছে। আরও ঢুকেছিল, সব শেষ হয়ে গেছে, কেন এটার প্রচুর ডিমান্ড হয়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
এটা তোমরা পেয়ে যাচ্ছ ছ টাকা করে। তো এবার আমরা তার ওপরের ঘুড়িতে চলে যাই, মানে সাড়ে সাতাশ ঘুড়িতে। এতক্ষণ তোমাদের এক তেল দেখালাম, এটা হলো সাড়ে সাতাশ ঘুড়ি।
আচ্ছা, আমি একটা জিনিস বলে রাখি, এই যে সাড়ে সাতাশটা দেখাচ্ছি, এর নিচেতেও কিন্তু অনেক রকমের কোয়ালিটি আমার কাছে থাকে। এখন অবধি এইটা এসেছে, এর নিচেতেও অনেক কোয়ালিটি হয়, ঠিক আছে।
আচ্ছা,
এটা হচ্ছে একটু ভালো কোয়ালিটির মধ্যে এইগুলো ঢুকছে এবার সাড়ে সাতাশের মধ্যে, ঠিক আছে।
এগুলো প্রচুর ডিজাইন আছে আর স্টক
এর ডিজাইন অনেক রয়েছে, এই যে দেখো, এই যে দেখো, এইসব ডিজাইনও আছে, এক কালারও আছে, সব মিলিয়ে গুছিয়ে থাকে এগুলো।
ডিজাইন খুব ভালো ভালোই রয়েছে।
এই যে রয়েছে, এই যে এক কালারও কিছু তোমরা পেয়ে যাবে,
আর এটা স্টকটা আমি একবার দেখিয়ে দিতে চাইবো, ঠিক আছে?
এটা এই টোটাল আমার রয়েছে, অনেক ডিজাইন আছে,
দেখো এই ওপর থেকে একের একদম উপর থেকে শুরু করে পুরো ভর্তি সাড়ে সাতাশের স্টক, পুরো একই ঘুড়ি, তাই তো?
একদম একই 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 লেভেলে, সব একই লেভেলে সাড়ে সাতাশ।
এগুলো সবই কিন্তু সাড়ে সাতাশ ঘুড়ি। আর এর ভেতরে প্রচুর ডিজাইন আছে, সব তো বের করে দেখানো সম্ভব না, তাই তোমাদেরকে স্যাম্পেল হিসাবে কিছু দেখিয়ে দিলাম।
হ্যাঁ আমি অল্প কিছু দেখিয়ে দিচ্ছি, অনেক অনেক রকম ভ্যারাইটি থাকে।
এর ভেতরে আরও প্রচুর ডিজাইন তোমরা ভ্যারাইটিস পেয়ে যাবে,
এই যে দেখছো ডিজাইন সব, ঠিক আছে, কামানি খুবই ভালো, একদম দেখে নাও, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি।
কিন্তু কাটি কামানি একই পাবে তোমরা, শুধু ডিজাইন আলাদা হবে।
এই যে
পুরো লচাকদার কামান ঠাড্ডা যাকে বলে সেরকম কোয়ালিটির ঘুড়ি পাবে তো।
আশা করছি যারা বোঝে তারা ভিডিওতে অনেকটা বুঝতে পেরে যাবে কেমন কোয়ালিটি এর মধ্যে আছে, ঠিক আছে।
আচ্ছা, এটা প্রাইজিংয়ে আসি আবার।
আচ্ছা এগুলো প্রাইস বলে দিই, এগুলো খুচরো আট টাকা করে পিস, খুচরো এগুলো আট টাকা করে পিস, হোলসেল কিন্তু তার রেট আলাদা হবে, আমি এই কথাটা বারবার বলে রাখছি, হোলসেল রেট আলাদা হবে।
খুচরো আট টাকা করে পিস। আচ্ছা, হোলসেল রেট আলাদা হবে, ঠিক আছে। তো সাড়ে সাতাশেরই আবার একটা অন্য কোয়ালিটি দেখাচ্ছি, ঠিক আছে?
আচ্ছা এটা এটা বলে রাখি, এটা সাতাশের থেকে একটু লম্বা, আঠাশ যেটাকে বলে, বুঝতেই পারছো আশা করছি ঠাড্ডাটা কতটা লম্বা রয়েছে।
আচ্ছা, আঠাশ। হুম,
এরও কিছু কিছু তোমরা ডিজাইন পেয়ে যাবে আমার কাছে, এই যে তোমাদের একটু দেখাচ্ছি, দেখো বিভিন্ন ডিজাইন থাকবে।
বাহ, খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে, তোমরা দেখতেই পাচ্ছ।
এগুলো কিন্তু আঠাশের মধ্যে রয়েছে টোটালটাই, ঠিক আছে। এই যে
মুখ পোড়া, কান কাটা, প্রচুর ডিজাইন আছে।
এই যে বিভিন্ন পাবে, এক কালারও এক কালারও থাকে এর মধ্যে, ঠিক আছে।
বাহ, খুব একটা সুন্দর ডিজাইন দেখতেই পাচ্ছ তোমরা।
এগুলো এক কালারও থাকবে, আবার কিছু ডিজাইন এক কালার সব মিলিয়ে গুছিয়ে থাকে। এর আরো অনেক স্টক রয়েছে। এই টোটালটা দেখতে পাচ্ছ, এই টোটালটাই হচ্ছে আঠাশ প্লাস ওই দিকটা টোটালটা আঠাশ, ঠিক আছে।
আচ্ছা, এটা পুরোটাই আঠাশ।
হ্যাঁ এইটাও আঠাশ, ওইটাও আঠাশ আছে,
দেখো কত স্টক আছে, দূর থেকে দেখালে তোমরা বুঝতে পারবে পুরো র্যাক ভর্তি আসা আঠাশ।
প্লাস এইটাও আছে, একই একই আঠাশ।
এটাও আঠাশ। বাহ, দেখতে পাচ্ছ এই পুরো র্যাকটাও আঠাশের।
হ্যাঁ প্লাস এইখানে তো আমার এই আঠাশও রয়েছে।
প্রচুর ঘুড়ি স্টক এখনই তুলে রেখে দিয়েছে।
এখন তোদের বিভিন্ন যেটা যতটা চাই পেয়ে যাবে,
তো হোলসেল যারা বা দোকান খুলতে চাইছো যারা, তারা অবশ্যই তাড়াতাড়ি করে কন্ট্যাক্ট করো রনের সাথে, স্ক্রিনে দেওয়া নাম্বারে।
ঠিক আছে।
তো আঠাশেরই আরেকটা ভ্যারাইটিস তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে?
এটা আঠাশও বলতে পারো বা শর্ট আড্ডাও বলতে পারো। এটা বাইরের ঘুড়ি, খুব সুন্দর ফিনিশিং এর মধ্যে এটা রয়েছে।
কাঠিটা দেখলেই বোঝা যাচ্ছে, ঠিক আছে?
এ তুমি কাঠি একদম দেখো না, একদম ক্লোজ থেকে দেখো, একদম যেমন থাকে নর্মাল, ঠিক আছে।
তো এটার প্রাইসিং কি আছে?
এগুলো রয়েছে, এগুলো মাত্র পনেরো টাকা করে পিস পড়বে, পনেরো টাকা এক পিসের দাম বললাম।
আচ্ছা, পনেরো টাকা করে পিস পড়বে। তো কালো কালার পাবে, ব্লুটা মোটামুটি শেষ হয়ে গেছে।
ব্লুটা শেষ হয়ে গেছে, ব্লুগুলো ছিল। এর কোয়ালিটি খুবই ভালো কোয়ালিটির মধ্যে রয়েছে, শর্ট আড্ডাও বলতে পারো, ঠিক আছে, বা আঠাশও অনেকে বলতে পারো, যে যেটা খুব ভালো ঘুড়ি এটা।
আর এই যে আঠাশটা বলেছিলাম, এটা দশ টাকা করে পেয়ে যাবো, তাই তো?
হ্যাঁ ওটা দশ টাকা পিস, এক পিসের দাম, এক পিসের দাম দশ টাকা ওটা,
এক পিসের দাম, ঠিক আছে। এর মধ্যে কিন্তু এই ঘুড়িগুলো আলাদা আছে, এইটুকুনিই আছে, এটা পনেরো টাকা করে পিস পড়বে।
ওটা পনেরো টাকা পিস পড়ে যদি কেউ এক পিস নিতে চায়, ঠিক আছে।
আচ্ছা, তো দেখতেই পাচ্ছ আরেকটা ইউনিক ঘুড়ি নিয়ে এসছে, ঠিক আছে? এই সিম্বলটা কিসের একটু কমেন্ট করে সবাই জানিও, ঠিক আছে?
এই যে সিম্বল আছে, আর
কিসের সিম্বল এটা রন্দা জানতো না, রন্দাকে এক্ষুনি আমি বললাম, আর তোমরা যদি জানো কমেন্ট করে অবশ্যই জানাবে কিন্তু।
দু রকম উত্তর হবে, আমার লোক বলবে এই যে এটা সিম্বল, ঠিক আছে।
ওটা একই, দুটো একই সিম্বল।
হ্যাঁ বলছি একই সিম্বল, আর একটা হয় সেটা কমেন্টে জানিয়ে দাও, যার যেটা দাদা বললো আমায়।
হ্যাঁ, ঠিক আছে।
এই ঘুড়িগুলো রয়েছে, এটার কাঠির কোয়ালিটি আমি একটু দেখিয়ে দিচ্ছি, আওয়াজটা একটু দেখে নাও।
এ ঘুড়ি তুমি দেখতে হবে নো ডাউট। আমিও কালকে গোটা দশে ঘুরিয়েছি এই ঘুড়ি, ঠিক আছে, সুন্দর, সবাই মিলে উড়িয়েছি, খুব ভালো ঘুড়ি এটা, ঠিক আছে।
আচ্ছা, এটা কি ঘুড়ি আছে? আদ্যা।
এটা আদ্যা আছে, এটা আদ্যার মধ্যে রয়েছে, ও দেখতে হবে না,
আচ্ছা, আর কাঠি কামানি দেখতেই পাচ্ছ, পুরো ছেলা সেলাই করা একদম।
একদম টপ, ঠিক আছে।
তো এটার প্রাইসিং কি আছে?
এগুলো পনেরো টাকা করে পিস পড়ছে, এগুলো এক পিসের দাম পনেরো টাকা।
পনেরো টাকা করে পিস পড়ে যাবে, এক পিসের দাম পনেরো টাকা। আর তোমাদের এখানে একটা ইউনিক প্লাস্টিক ঘুড়ি আছে, আমি যেটা দেখাতে ভুলে গেছিলাম, সেটা তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, ইউনিক যেটা এই যে রয়েছে, নর্মাল তো প্লাস্টিক হয়, এইটার একটা রয়েছে সাদা প্লাস্টিক, তার উপর কাগজ দিয়ে একটু ডিজাইন করা, লেজটাও এর ডিজাইন একটু, ঠিক আছে।
দেখো ডিজাইন করা, বিভিন্ন ডিজাইন আছে,
এগুলো রয়েছে, এর বিভিন্ন আরো অন্যান্য অনেক ডিজাইন তোমরা পেয়ে যাবে। এই যেমন এই ডিজাইন একটা দেখতে পাচ্ছ, তারপর এইদিকে একটা ডিজাইন দেখতে পাচ্ছ, এর ভ্যারাইটি ডিজাইন পেয়ে যাবে, ঠিক আছে।
ভ্যারাইটি ডিজাইন। তো এগুলো কত টাকা করে পিস পড়বে?
এগুলো এগুলো সাত টাকা করে পিস বিক্রি করছি, এক পিসের দাম সাত টাকা, হোলসেল রেট আলাদা।
সাত টাকা করে, ঠিক আছে। দেখো এই একটা ইউনিক আছে, এখানেও ইউনিক।
এইটার একটা নর্মালের মতোই দেখতে লাগছে, কিন্তু এর কাঠিটা খুবই ভালো, ঠিক আছে,
দেখো এটা কিন্তু পুরো কাগজের লেজের মতো কেটে করা আছে ঘুড়িটা, আর কিন্তু উড়বেও কাগজের ঘুড়ির মতনই, দারুণ।
সলিড সলিড একদম এইসব করা, হেভি হেভি, ঠিক আছে।
এটার কি সেমই প্রাইস?
একই প্রাইস সাত টাকা পিস, যদি হোলসেলে কেউ নেয় একটু বাল্ক কোয়ান্টিটিতে তার রেট আলাদা হবে কিন্তু।
একই প্রাইস, সাত টাকা করে পিস, তার রেট আলাদা হবে, ঠিক আছে। খুব সুন্দর ঘুড়িগুলো।
হ্যাঁ
তো এতক্ষণ তোমাদেরকে দেখাচ্ছিলাম কিছু লোকাল ঘুড়ি, এবার তোমাদের কিছু ফ্যান্সি বাইরের ঘুড়িও দেখিয়ে দিই। তো ব্যাগের মধ্যে আছে
আচ্ছা, কিছু এখন অল্প পরিমাণে রয়েছে, আরও কিছু আসবে পরে। আচ্ছা, প্রথমে একটু দেখাই, একদম সুন্দর ফিনিশিং এর মধ্যেই ঘুড়িটা রয়েছে।
ঝুলপি লেজ,
এর কাঠির ফিনিশিং ও দেখলেই আশা করছি বুঝতে পেরে যাবে কেমন কোয়ালিটি আছে, ঠিক আছে।
দুর্দান্ত।
এগুলোর কাঠির কোয়ালিটি হিসেবে এগুলোর রেটটা অ্যাকচুয়ালি ভ্যারি করে ফিনিশিং ঘুড়িটার এত ফাইন ফিনিশিং এর জন্য, ঠিক আছে। এটা রয়েছে এরকম ঝুলঝুলি লেজের মধ্যে রয়েছে, ঠিক আছে।
এটার প্রাইসিং কি আছে?
এই এইগুলো রয়েছে তিরিশ টাকা পিসে আদ্দার সাইজ।
এগুলো আদ্দার সাইজে আছে, তাই তো?
তবে এই চার পিস আমি কিন্তু দিতে বিক্রি করতে পারবো না, কারণ এটা নিজের ওড়ানোর জন্য রাখা হয়েছে, বাদ বাকিগুলো শেষ হয়ে গেছে। তারপর যেগুলো দেখাই, এই যে আর একটা ঘুড়ি রয়েছে,
আহা, আমার ফেভারিট কালার আর ফেভারিট ডিজাইন।
সুন্দর, এর ফিনিশিংও খুব ভালো।
এগুলো কি ম্যাচের আদ্দা, তাই তো?
ম্যাচেও তুমি ওড়াও, ফেস্টিভ্যালেও ওড়াও, তোমার যেটা ইচ্ছা তুমি ওড়াও। শীতকাল পড়ে গেছে এখন, ব্যাস আর কোনো কথা নেই, ঠিক আছে।
এখন চারিদিকে ফ্রেন্ডলি গেম চলছে, তো এগুলো গেমের একদম অ্যালাউ আছে।
দুর্ধর্ষ ঘুড়ি, দুর্ধর্ষ ঘুড়ি। আচ্ছা, তারপর কিছু দেখাই।
এগুলো কত করে প্রাইস আছে যেটা দেখালে এখন?
আচ্ছা, তোমায় দেখিয়ে রাখি, এটা দেখালাম তিরিশ টাকা পিস পড়বে, এটা দেখালাম এটা পঁচিশ টাকা পিস পড়বে, ঠিক আছে।
তিরিশ টাকা, পঁচিশ টাকা পিস।
তারপর এইটা দেখাচ্ছি, এগুলো সব বাইরের ঘুড়ি না, কিছু কিছু কলকাতা মেকারের আছে।
এগুলো সব বাইরের ঘুড়ি, তাই তো? ম্যাচের ঘুড়ি।
এটা কলকাতা মেকার, নিচেরটা কলকাতা মেকার, এইটা হচ্ছে বাইরের মেকারের।
আচ্ছা,
এই যে স্ট্যাম্প একদম তুমি দেখতে পারবে মুরাদাবাদের।
ঠিক আছে। এর ঘুড়িও তুমি নো ডাউট একদম নিয়ে যে কোনো একটা বের করে দেখো, এগুলো বলতে হয় না আশা করছি কেমন হয় সেগুলো তোমরা আশা করি জানোই কেমন হয়, ঠিক আছে।
সাভেজ। আর এই ঘুড়ি তোমরা ডিজাইন পাবে খুব কম, ঠিক আছে?
এগুলো খুব কম ডিজাইন হয়, যেটুকু হয় ওই বল তিলক হালকার মধ্যে দিয়ে, খুব অল্প, এই যে যেমন বল তিলক এইসবের মধ্যে থাকে, বেশিরভাগটাই এক কালারের মধ্যে থাকে। আচ্ছা, এটা একদম সাবেজ, সাবেজ কাইট মেকারের, এটা রয়েছে তোমার বাইশ টাকা পিসে, ঠিক আছে।
এগুলো তোমরা জানোই যে ম্যাচে লড়ানো হয় এই ঘুড়িগুলো। তো এই ঘুড়িটার প্রাইস কি আছে? বাইশ টাকা পিস,
এটা তোমাদের দেখালাম আমি। আচ্ছা, তারপর একটা দেখাই, ফার্স্ট যে ঘুড়িটা তোমাদের দেখালাম আমি, ওই ঝুলঝুলি লেজের কলকাতা মেকারের, তারই এটা একটা লেজ দেওয়া, ঠিক আছে।
কলকাতা মেকারের,
এটা রয়েছে সেম কোয়ালিটি সেম ফিনিশিং, খালি লেজের তফাৎটা ছিল, ওটা বাদ বাকি সব বেরিয়ে গেছে, ঠিক আছে। ঘুড়ি দেখে নাও।
দুর্দান্ত কোয়ালিটি, এগুলো বলার কিছু নেই।
এই ঘুড়ি আমি আগেও তোমার ভিডিওতে দেখেছিলাম, অনেক কাস্টমার নিয়ে গেছে, শেষও হয়ে গেছিলো বিশ্বকর্মা পুজোর আগেই, ঠিক আছে।
তো এটার প্রাইসিং কি একই?
এগুলো তিরিশ টাকা পিসেই রয়েছে, ঠিক আছে।
তিরিশ টাকা করে পিস,
আচ্ছা, তারপর আরেকটা তোমাকে দেখাই, এটা একটা অন্য মেকারের, এটাও বাইরেরই ঘুড়ি, এগুলো বিভিন্ন রেটের থাকে। আমি তোমায় ঘুড়িগুলো দেখাচ্ছি, লাস্টে একটা ওভারঅল প্রাইস বলে দেবো, কেননা অনেক মেকার আছে, সবার রেট আমি এখন বলছি না আর, ঠিক আছে।
ঠিক আছে।
এই আর একটা মেকারের ঘুড়ি, এই যে আর একটা মেকারের ঘুড়ি তোমাকে আমি দেখাচ্ছি ওভারঅল। এইটা একটা মেকারের ঘুড়ি আছে, এগুলো একই মেকার তিনটে। আচ্ছা, এইটা একটা নতুন মেকার আনোয়ার,
আনোয়ার কাইট মেকার,
ঠিক আছে, আনোয়ারের ঘুড়ি এটা, একদম মোহর দেখতেই পাচ্ছ, এখানে ডুপ্লিকেটের কোনো গল্প নেই, ঠিক আছে।
দুর্দান্ত।
আচ্ছা, তোমাকে এটা আনোয়ারের ঘুড়ি দেখালাম, তারপরে আমি দেখাচ্ছি,
তো যা সব ঘুড়ি তোমরা দেখতে পাচ্ছ, বাইরের ঘুড়িও আছে, কলকাতার ঘুড়িও আছে, আর এগুলো সব টুর্নামেন্ট কোয়ালিটির ঘুড়ি।
হ্যাঁ এইটার একটা রয়েছে তিলক পিঙ্কের মধ্যে, ঠিক আছে। আচ্ছা, এইটার একটা মেকার সাবেজি, অন্য আর একটা, ঠিক আছে।
হুম,
এর ঘুড়িগুলো রয়েছে, তোমাকে এটা দেখাচ্ছি।
সব এগুলো আদ্যা ঘুড়ি আছে।
এগুলো বেশি একটু তোমরা এক কালার পাবে, এগুলো খুব কালারফুল হয় না, ওই যেটুকু যেরকম কালারফুল থাকে, ঠিক আছে।
আচ্ছা,
এই যে দেখো, খুব ভালো ফিনিশিং।
কিন্তু ঘুড়িগুলোর ফিনিশিং নো ডাউট খুব দারুণ দারুণ।
বাইরের ঘুড়ি আর নতুন করে কি বা বলবে, সবাই তোমরা আশা করছি জানো।
আর কালার তো জানোই ব্লু অ্যান্ড ব্ল্যাক ছাড়া কিছু পাবে না তোমরা, শুধু হালকা ফুলকা ডিজাইন পাবে।
হ্যাঁ, এগুলো এরকমই বেশি থাকে, ঠিক আছে।
সবই দেখতে পাচ্ছ একই ঘুড়ি আছে এগুলো,
এগুলো সব এই যে রয়েছে, এই যে রয়েছে। আচ্ছা, এইটার একটা অন্য মেকারের ঘুড়ি রয়েছে, ঠিক আছে।
দারুণ দারুণ।
এই যে একটু অন্য কালারের,
একটু ডিপ ব্লু এর মধ্যে লাগে, একটু আলাদা টাইপের কালারটা দেখতে পাচ্ছ, পুরো ডিপ।
আর এটা একটু অন্য মেকারের রয়েছে, এটা অন্য মেকারের রয়েছে। দুর্ধর্ষ এ ফিনিশিং, তোমরা একটা করে ওড়াবে, একটু জামি মাঞ্জা যারা ইউজ করো আশা করছি তারা তাই ওড়ায়, এগুলোর মর্ম জানে, ঠিক আছে, একদম এইসবই তারা ওড়াবে, মজাই আলাদা।
হ্যাঁ, ওয়ান টু থ্রি যারা ওড়ায় তারা তো এইসব ঘুড়ি চলে, তাদের অন্য ঘুড়ি চলবে না।
আচ্ছা, তারপর আর একটা মেকারের দেখাই, জাফর, জাফরের ঘুড়ি এটা,
দারুণ দারুণ, এগুলো কিছু বলার নেই।
ঠিক আছে।
এই ঘুড়িগুলো তোমরা শুধু নিয়ে চলে যাবে, একটা একটাই রাইড হবে।
এখানে জাফরের ঘুড়ি পেয়ে যাবে, ঠিক আছে। এ ঘুড়ি আলাদা করে কিছু বলার নেই।
যারা টুর্নামেন্ট লড়ায় বা যারা ফ্রেন্ডলি লড়ায় তারা ভালো মতো জানবে এই ঘুড়ির কী মর্যাদা।
এই যে আচ্ছা, এইটার একটা অন্য মেকারের ঘুড়ি আছে, একদম।
সব স্ট্যাম্প দেওয়াই আছে।
হ্যাঁ ঠিক আছে, তোমাকে এই মেকারটার ঘুড়ি দেখালাম। আচ্ছা এইটা হচ্ছে বাবারের ঘুড়ি, বাবার কাইট মেকার,
দারুণ দারুণ
সব স্ট্যাম্প দেওয়াই আছে, তোমরা দেখে নেবে, ঠিক আছে
দারুণ সব ঘুড়ির কোয়ালিটি। আর এগুলো কাটি কামানি ঘুড়ি দেখানোর কিছু নেই, এগুলো তোমরা যারা দেখবে এমনিই পছন্দ হয়ে যাবে, তোমরা নিয়ে চলে যাবে।
একদম। এই যার একটা রয়েছে, এই যে বাবারের এখনো অবধি এইগুলো আমার কাছে রয়েছে। আর একটু প্রিমিয়াম, এটার পরে আমি দেখাবো। আচ্ছা এটার প্রাইসটা আমি বলে রাখি, এগুলো মোটামুটি সতেরো আঠেরো টাকা থেকে শুরু করে আপ টু তিরিশ টাকার মধ্যে রয়েছে এগুলোর প্রত্যেকটার প্রাইস।
আচ্ছা ঠিক আছে, তো বিভিন্ন প্রাইস রয়েছে, তোমরা সামনে আসো, ভিজিট করো, কেননা এখনও তো ডেলিভারিটা সেইভাবে চালু হয়নি।
এখন না ডেলিভারি আমি বলে রাখি আর একটা জিনিস, সেটা হচ্ছে যদি কেউ ঘুড়ি বা মাঞ্জা চায় অল ইন্ডিয়া ডেলিভারি এখন হয়ে যাবে, পসিবল এখন একদম।
আচ্ছা, সেটা পসিবল হয়ে যাবে।
তবে যদি কেউ ঘুড়িটা নিতে চায় একটু যেন বাল্ক কোয়ান্টিটিতে থাকে, ওই একশো পঞ্চাশ যেন না হয়, মিনিমাম দু তিনশো হলে খুবই ভালো হয়।
তাও কত পিস নিতে হবে? আচ্ছা, দু তিনশো হলে তবে ডেলিভারি করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, অল ইন্ডিয়া ডেলিভারি এখন হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে। তো এখানে আরেকটা ব্যাগ খোলা হচ্ছে, দেখো এর মধ্যেও কিছু বাইরের ঘুড়ি আছে,
এখানে বাইরেরও আছে, কলকাতারও রয়েছে, ঠিক আছে।
কলকাতারও আছে। বাহ, যে ফার্স্টেই যে ডিজাইনটা বেরোলো একদম,
এইটা ডিজাইন, এগুলো হচ্ছে তোমরা এই মেকারটাকে খুব ভালো মতোই চেনো, রকি কাইট মেকার।
এটা কলকাতা মেকার, ঠিক আছে,
এটা কার কাছে থাকে সেটা তোমরাও আশা করছি খুবই ভালো জানবে, ঠিক আছে।
দুর্দান্ত,
আর এই ডিজাইন তো তোমরা দেখেইছো, বিভিন্ন রকম ডিজাইন তৈরি হয় একদম, ঠিক আছে। আমি তোমাদের একটু ডিজাইন কিছু দেখিয়ে রাখছি, ঠিক আছে।
দারুণ দারুণ ডিজাইন।
ডিজাইন কিছু আমি তোমাদের অল্প করে দেখাচ্ছি।
ওয়াও, এই ঘুড়িগুলো একটু কস্টলি হবে, ঠিক আছে, কেননা জুড়াই করে বানানো হয়েছে, ডবল গাঁট আছে, কাটি কামানিতে কাজ করা আছে।
এগুলো একটু কস্টলি, প্লাস এগুলো ডবল গাঁট থাকে একদম। এই যে তোমরা একটু গাঁটটা, ডবল গাঁটটা দেখিয়ে দিই। এই যে রয়েছে গাঁট, এই এই যে একটা গাঁট, একদম ডবল গাঁটের রয়েছে।
এই একটা গাঁট, এই একটা গাঁট, ডবল গাঁট,
এর বিভিন্ন ভ্যারাইটি আমার এখানে কিছু টাঙানো আছে, এইটা প্লাস ওইদিকে ফুটবলটা, ঠিক আছে।
দারুণ দারুণ।
এর এই যে সব ডিজাইন, হেভি হেভি ডিজাইন এগুলো।
আচ্ছা, এগুলো সিঙ্গেল পিস কত টাকা করে পড়বে?
এগুলো একটু দামি হয়। এগুলো আমি তোমায় আরো কিছু ঘুড়ি দেখাচ্ছি। এগুলোই মোটামুটি চল্লিশ টাকা থেকে পিস শুরু হয়ে মোটামুটি ষাট টাকা সত্তর টাকার মধ্যে সব থাকে, ঠিক আছে।
আচ্ছা, তো চল্লিশ টাকা দিয়ে শুরু এই ডিজাইনগুলো।
আমি দেখিয়ে দিচ্ছি।
এগুলো মেনলি তোমরা দোকান সাজাতেও নিয়ে যেতে পারো বা নিজের শখের জন্যেও নিয়ে যেতে পারো, কেন এই ঘুড়িগুলো তো নিয়ে আর কেউ সেরমভাবে ওড়ায় না।
হ্যাঁ, সাজাতেও পারো, শখেও রেখে দিতে পারো, ঠিক আছে। আচ্ছা তোমাদের দেখিয়ে দিই, এই যে কিছু গেল ডিজাইন। আচ্ছা আরো কিছু ডিজাইন রয়েছে অল্প। এই যার একটা ডিজাইন দেখতে পাচ্ছ, ঠিক আছে।
দারুণ দারুণ সব ডিজাইন, দেখো ডিজাইনগুলো দেখলে ডবল গার্ড,
এগুলো কিন্তু সব কটা ডবল গাঁট, শুধু নর্মাল শুধু ফ্যান্সি বলে না, এগুলো কিন্তু সব কটা ডবল গাঁটের, ঠিক আছে।
বাহ
এর ফিনিশিং আশা করছি বুঝতে পারছো, আলাদা করে বলার কিছু নেই এগুলো, ঠিক আছে।
দারুণ দারুণ।
সবাই জানো কেমন এর কোয়ালিটি হয়, ঠিক আছে। আর কি বলবো, এই যে দেখো
এই একটা খুব সুন্দর ডিজাইন, ডিজাইন দেখলে তোমাদের চক্ষু চড়ক গাছ হয়ে যাবে, সামনে দিয়ে দেখলে একটা আলাদাই ফিল হচ্ছে ঘুড়িগুলো দেখলে, মনে হয় সব কটাই একটা করে নিয়ে নিই।
সুন্দর সলিড সলিড ঘুড়ি একদম, যেমন ডিজাইন তেমন কোয়ালিটি।
সলিড ঘুড়ি একদম,
কি কোয়ালিটি, ফিনিশিংই ঘুড়ির আলাদা।
দারুণ দারুণ।
একটা ঘুড়ি ওড়াবে মনে হবে প্যাচ খেলবো না, নাবিয়ে নিয়ে রেখে দিই, ঠিক আছে।
নাবিয়ে আবার রেখে দেবে, ওড়াতেই ইচ্ছা করবে না, মনে হবে কলই খাটাবো না ঘুড়িগুলো।
হ্যাঁ, এসব হচ্ছে দারুণ দারুণ কাজ, ঠিক আছে, হেভি জিনিস।
এগুলো কালেকশানে রাখার মতো ঘুড়ি, দারুণ
আচ্ছা, তারপর তোমাদের একটু দেখিয়ে দিই পনা।
পৌনা ঘুড়ি। আর ডিজাইনটা দেখো, কড়ি টানাটা করেছে দেখো, দারুণ দারুণ সুন্দর লাগছে,
পনার থেকেও আর একটু বড় বলতে পারো, দেখে নাও, দুর্ধর্ষ কোয়ালিটির মধ্যে রয়েছে, ঠিক আছে। এই যে রয়েছে, এগুলো একটু বেশি এক কালারের মধ্যে আছে, খুব বেশি এটাতে ডিজাইন নেই, একদম দেখে নাও।
দারুণ। এটা ডিজাইন নেই কিন্তু কারুকার্যটা দেখো একদম, কড়ি টানাটা
কড়ির কড়ির কাজটা শুধু দেখে নাও, কড়ির কাজটা, ঠিক আছে। এই হচ্ছে কোয়ালিটি, এই হচ্ছে কোয়ালিটি।
এটা স্পষ্ট বোঝা যাচ্ছে।
ও
আর পাত্তাটা দেখো, পুরো হাত চলে আসছে আমার পাত্তাটার মধ্যে, এতটাই বড়,
এটা এটা কিন্তু অ্যাকচুয়াল পনার থেকেও একটু বড়, পনার থেকেও একটু বড়।
পোনার থেকেও হালকা একটু বড়,
অ্যাকচুয়াল যে পনা হয় এরকম সাইজেরও হয়, আবার এর থেকে একটু ছোটও রাখে। এটা অ্যাকচুয়াল পনার থেকেও একটু বড়।
একদম গোল ফর্মা, দারুণ।
দারুণ কোয়ালিটি এটা, দেখলে বুঝতেই পারছো আশা করছি ছবিতে, আলাদা করে কি আর বলবো।
এগুলো সব একই রকম পোনা আছে।
এগুলো পনা আছে। আচ্ছা, তারপর আর একটা তোমাদের দেখিয়ে দিই, এই যে এটাও কিন্তু আমাদের রকির ঘুড়ি, ঠিক আছে, মা কালীতে এটাও রয়েছে রকিরই ঘুড়ি, মা কালীতে করা, ঠিক আছে।
ওয়াও, মা কালী, রকিদার ঘুড়ি, দারুণ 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 দারুণ।
এগুলো অল্প কিছু রয়েছে, এগুলো মেনলি ওড়ানোর জন্য নয়, ওই একটু সাজিয়ে গুছিয়ে রাখার জন্য একদম, ঠিক আছে।
এগুলো উড়িয়েও না, আমি ইয়ে করব যে তোমরা বাড়িতে নিয়ে রাখতে পারো বা দোকান সাজাতে পারো, ঠিক আছে?
এই যে রয়েছে, হুম, এর আরও অনেক রকম ভ্যারাইটি তোমরা আশা করছি পেয়ে যাবে। এখন কিছু শেষ হয়ে গেছে, কিছু রয়েছে, তোমাদের আরও আপডেট দিয়ে দেবো।
ঠিক আছে, একদম।
এছাড়া তো যেগুলো থাকেই তোমরা এরকম লাটাই পেয়ে যাবে, এমনি লাটাই পেয়ে যাবে, কাঠের লাটাই পেয়ে যাবে। এছাড়া মাঞ্জা তো দাদা পরে একদিন দেখাবে, অসুবিধা নেই, ঠিক আছে।
মাঞ্জা নেক্সট ভিডিওতে আমি দেখিয়ে দেবো, অনেক মাঞ্জা আছে।
তোমরা ভ্যারাইটি পাবে। এছাড়া ব্যাগও এরকম পেয়ে যাবে ইস্ট বেঙ্গল মোহনবাগানের, বা সুটকেস হিসেবে চাইলে সুটকেস হিসেবেও মোহনবাগান ইস্ট বেঙ্গলের ব্যাগ পেয়ে যাবে, ঠিক আছে।
তো এটার প্রাইজিংটা একটু বলে দাও, যেগুলো ব্যাগ আছে ওগুলোর প্রাইজিং কত আছে?
এটা আচ্ছা, এইটা রয়েছে, এগুলো আমি এখন দিচ্ছি, এখন দিচ্ছি দুশো ষাট টাকা পিস। এটা ফোল্ডিং ব্যাগ রয়েছে, দুশো ষাট টাকা পিস দিচ্ছি।
আচ্ছা
এখনের রেট বললাম, রেট একটু কমা বেশি হতে থাকে। আর যদি এটা কেউ সুটকেস হিসেবে চায়, যা রেট ছিল তাই দেখেছো আশা করি, সাড়ে পাঁচশো টাকা পিস পড়বে এটা।
আচ্ছা, সাড়ে পাঁচশো টাকা পিস সুটকেস, এটা তিন ইঞ্চি তাই তো?
এটা সুটকেস দেওয়া, এটা ফোল্ডিং না, নন ফোল্ডেবল রয়েছে, সাড়ে তিন ইঞ্চি এগুলো, ঠিক আছে।
সাড়ে তিন ইঞ্চি, ঠিক আছে,
এছাড়া তোমার পেছনে যে সুটকেস আছে সেই সুটকেসও পেয়ে যাবে, একদম সুন্দর ওয়াটারপ্রুফ, ঠিক আছে।
একদম
আমার ওতে ঘুড়ি আছে কিছু, আরও কিছু সুটকেস চলে আসবে, ওগুলোরও ভ্যারাইটিস সব রেঞ্জের মধ্যে দাম থাকে, ঠিক আছে।
ঠিক আছে।
তো বন্ধুরা, আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগলো, ঠিক আছে? আরও প্রচুর স্টক আসতে চলেছে, তোমরা ভিজিট করো রন কাইট শ্রীরামপুর, ঠিক আছে? স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই কল করো। আর অল ইন্ডিয়া ডেলিভারি কিন্তু চালু করে দিয়েছে ভাই, কিন্তু একটু বাল্কে তোমাদেরকে নিতে হবে প্রোডাক্ট। যেমন ধরো ঘুড়ি নিলে তোমাদের দু তিনশো নিলে তবেই পাঠাতে পারবে, যদি একশো পিস নাও সেটা একটু প্রবলেম হয়ে যায়, কেননা সেটাকে প্যাকিং করে পাঠানো একটু ঝামেলা থাকে। তো দু তিনশো পিস নিলে তোমরা আরামসে ঘুড়ি পেয়ে যাচ্ছ ঘরে বসেই, ঠিক আছে? এটার জন্যই আমি লাস্টটুকুনি একটু করে দিচ্ছি। আর আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবে না কিন্তু তোমরা, ঠিক আছে? আর বেল নোটিফিকেশানটাকে টং করে বাজিয়ে দেবে। তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভালো ভিডিওতে। Good night.